মুহতারাম হাজিরিন, বলতেছিলাম এক যুদ্ধের মধ্যে নবীজি অবস্থান করছেন, এদিকে শয়তান মদিনায় একটি প্রপাগান্ডা ছড়িয়ে দিল, নবীজি শাহাদাত বরণ করেছেন। মদিনার আনসারী সাহাবীগণ পাগল পারা হয়ে গেলেন, নবীজির কি অবস্থা, নবীজি কোথায় আছেন, নবীজি কেমন আছেন। মুসলমান ভাইরা আমার, সেই মুহূর্তে মদিনার এক আনসারী মহিলা সাহাবায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আল্লাহর নবীর সাহাবীগণ, বলো দেখি আমার নবীজি যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন, সেখানে তিনি কেমন আছেন, নবীজির কি অবস্থা? সেই মুহূর্তে মহিলাকে একজন লোক ডাক দিয়া বলল, তোমার বাবা শাহাদাত বরণ করেছে, তোমার বাবার লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা কোনো প্রকারের আক্ষেপ করলেন না। মহিলা আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। আরেকজন সাহাবীকে ডাক দিয়া জিজ্ঞেস করলেন, বলো দেখি ভাই, আমার প্রিয় নবীর কি অবস্থা? সাহাবী ডাক দিয়া বললেন, তোমার স্বামী শাহাদাত বরণ করেছে, তোমার স্বামীর লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা কোনো প্রকারের আক্ষেপ করলেন না। অ মুসলমান, মহিলা সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। আরেকজনকে ডাক দিয়া বললেন, ভাই বলো দেখি প্রিয় নবীর কি অবস্থা? সেই লোকটা ডাক দিয়া বলে, তোমার ভাই শাহাদাত বরণ করেছে, তোমার ভাইয়ের লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা কোনো প্রকারের আক্ষেপ করলেন না। আবার সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। সামনের দিকে অগ্রসর হয়ে আরেকজন সাহাবীকে ডাক দিয়া বললেন, ভাই বলো দেখি প্রিয় নবীর কি অবস্থা? সাহাবী ডাক দিয়া বললেন, নবীজি এখনো ভালো আছেন, নবীজি সুস্থ আছেন, তুমি যাও আর একটু সামনের দিকে অগ্রসর হলেই নবীজিকে দেখতে পাবে। আনসারী মহিলার একটু সামনের দিকে অগ্রসর হইয়া নবীজিকে এক নজর দেখা সাথে সাথে উচ্চ কণ্ঠে বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। আমার ভাই মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, এটা আমার কাছে তুচ্ছ বিষয়। আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এটা আমার কাছে তুচ্ছ বিষয়। আমার বাবা শাহাদাত বরণ করেছে, এটা আমার কাছে তুচ্ছ বিষয়। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত ভালো আছে, এটাই হলো আমার কাছে বড় বিষয়। অ মুসলমান, একজন মহিলার অন্তরে একজন মহিলা আনসারী সাহাবীর দিলের ভিতরে নবীজির প্রতি কি পরিমাণ মহাব্বত, নবীজির প্রতি কি পরিমাণ ভালোবাসা। ও মুসলমান, আমি আপনি চিন্তা করে দেখি আজকে আমার বাংলাদেশের মা বোনদের দিলের মধ্যে নবীজির প্রতি কি রকম ভালোবাসা আছে। আমাদের মা বোনরাও নবীজিকে ভালোবাসে, কিন্তু কি রকম ভালোবাসে অ মুসলমান। এই জন্যই আমি শুরুতে বলেছি আমাদের ভালোবাসার নমুনাটা হতে হবে সাহাবায়ে কেরামদের ভালোবাসার মতো। কথা বলেন ঠিক কিনা?